প্রিয় আমার গল্প প্রেমে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছ। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি। আজকে নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে শোনানোর জন্য। আশা করি আজকের যে গল্পটি তোমরা অনেক মনোযোগ দিয়ে শুনবে। আজকে যে গল্প শুনব সেটি হচ্ছে পাঁচ বোনের সঙ্গে একই ছেলের প্রেম নিয়ে। সুতরাং বুঝতেই তো স্পর্শ গল্পটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো আর কথা না বলি, আমরা মূল গল্পে চলে যাই। মেঘা পরিবারের সবচেয়ে বড় বোন, একজন অত্যন্ত সুন্দরী এবং স্মার্ট তরুণী। সে শহরের প্রখ্যাত এক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এবং তার জীবন অত্যন্ত সুশৃঙ্খল। রুহান পরিবারের এক পুরানো বন্ধু, মেঘার জন্য সেরা বন্ধু। তার ব্যক্তিত্ব শান্ত, ধৈর্যশীল এবং একটু দেরিতে বিশ্বাস রাখার ধরনের। যদিও রুহান মেঘাকে প্রথম থেকেই খুব পছন্দ করত, কিন্তু সে কখনও তার অনুভূতি প্রকাশ করেনি, কারণ তারা একে অপরের পরিবারের খুবই কাছের। তবে একদিন মেঘা বুঝতে পারে যে সে আসলে রুহানের জন্য অনুভব করছে। একদিন রুহান তার শহরের বন্ধুদের একটি পার্টিতে মেঘাকে আমন্ত্রণ জানায়। সেখানে তারা একে অপরকে খুব কাছ থেকে অনুভব করে এবং তাদের মধ্যে প্রথম চুম্বন ঘটে। কিন্তু এই ঘটনা একেবারেই গোপন থাকে, কারণ তাদের পরিবার জানলে ব্যাপারটা সবার জন্য অস্বস্তিকর হবে। তাদের সম্পর্ক একটি গোপন প্রেমের মতো চলে, কিন্তু সব কিছু ভালোভাবে চলছিল। মেঘা জানিয়ে দেয় যে সে রুহানকে অনেক ভালোবাসে, কিন্তু কিছু সময় পরে রুহান মেঘাকে জানায় যে সে শহরের বাইরে চাকরি খুঁজছে এবং তার জীবনের পরিকল্পনা একটু ভিন্ন। মেঘা কিছুটা বিভ্রান্ত হয়ে যায়, তবে তার অনুভূতিতে শক্তি ধরে রাখে। সে জানে সম্পর্কের মধ্যে গোপনীয়তা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে এবং একদিন এটি ফাঁস হতে বাধ্য। একদিন এক অনুষ্ঠানে সোনা, দ্বিতীয় বোন, অ্যাক্সিডেন্টালি রুহান এবং মেঘার সম্পর্ক জানিয়ে ফেলে। এভাবে তাদের সম্পর্ক প্রকাশিত হয় এবং এটি পুরো পরিবারে বিপর্যয় সৃষ্টি করে। সোনা মেঘার থেকে এক বছরের ছোট, অত্যন্ত সাহসী এবং স্পষ্টবাদী। সে তার ভালোবাসা ও অনুভূতি গোপন রাখতে পছন্দ করে না এবং যে কোনো সম্পর্ককে নতুনভাবে নিয়ে যেতে সে প্রস্তুত থাকে। সোনা যখন রুহানকে দেখে, সে বুঝতে পারে যে সে তার বড় বোন মেঘার প্রেমিক, কিন্তু সোনা তার হৃদয়ে তাকে আকর্ষণ অনুভব করে। একদিন সোনা রুহানের কাছে তার অনুভূতি জানিয়ে দেয়, কিন্তু রুহান প্রথমে সোনাকে সেখানেই জানায় যে সে তার বড় বোন মেঘার সঙ্গেই প্রেমে জড়িত। কিন্তু সোনা মেঘার সাথে সম্পর্কের পরেও তাকে আরও কাছ থেকে অনুভব করতে চায়। রুহান তখন সোনাকে জানান, আমি জানি তুমি আমার প্রতি আকৃষ্ট, কিন্তু তোমার এবং মেঘার মধ্যে সম্পর্কের কারণে আমি এই সম্পর্ক গোপন রাখতে চাই। সোনা তখন নিজের অনুভূতি রুহানকে জানায় এবং তাকে প্রলোভন দেখানোর জন্য নানা অজুহাত তৈরি করে। একসময় রুহান সোনাকে জানায়, তোমার প্রতি আমার কোনো রকম অনুভূতি নেই গ।
কিন্তু সোনা মেঘা এবং রুহানের সম্পর্কের মধ্যেই একটি গভীর ষড়যন্ত্র করতে থাকে। সে একদিন রুহানের ঘরে গিয়ে তার অনুভূতি প্রকাশ করে এবং রুহানকে জিজ্ঞেস করে, যদি মেঘা না থাকত, তুমি কি আমার জন্য কিছু করো না? রুহান কিছুটা হেসে জানায়, তোমার ইচ্ছে পূর্ণ হলে হয়তো আমি তোমার কাছে আসব। সোনার মধ্যে ক্রমশই একটা গোপন সম্পর্কের উত্তেজনা তৈরি হয়। একদিন সোনা ও রুহান পার্টি থেকে ফিরে আসার পথে একান্তে সময় কাটাতে থাকে এবং তাদের সম্পর্কের মধ্যে একটি গভীর জটিলতা তৈরি হয়। তবে সোনা রুহানের প্রেমে বিপথগামী হয়ে যায় এবং মেঘা জানিয়ে দেয় যে সে রুহানকে সত্যিই ভালোবাসে। তার আত্মবিশ্বাস এবং সম্পর্কের অভ্যন্তরীণ সমস্যা তাদের মধ্যে একটি অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করে এবং এটি পুরো পরিবারের সামনে ফাঁস হয়ে যায়। তৃষা, পরিবারের তৃতীয় বোন, একটি আত্মবিশ্বাসী এবং অত্যন্ত সাহসী মেয়ে। সে খুবই সামাজিক এবং বিভিন্ন পার্টি ও বন্ধুদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসে। তার মধ্যে একটি স্বাধীন মনোভাব রয়েছে এবং সে কখনোই কাউকে সহজে তার হৃদয়ে প্রবেশ করতে দেয় না। তবে রুহান যখন তার সামনে আসে, তৃষা উপলব্ধি করতে থাকে যে সে তাকে আগের মতোই ভালোবাসতে শুরু করেছে। তৃষা একদিন রুহানকে খুব কাছ থেকে অনুভব করে এবং রুহানও তাকে অত্যন্ত গুরুত্ব দেয়। তাদের সম্পর্কের প্রথম চুম্বন এক রাতে শহরের একটি বিশেষ জায়গায় ঘটে। তবে তৃষা জানে যে তার পরিবার জানলে কিছুই ভালো হবে না, কারণ মেঘা এবং সোনা ইতিমধ্যে সম্পর্কের জটিলতায় জড়িত। তৃষা তার অনুভূতি গোপন রাখে, কিন্তু সে জানে তাকে কখনোই রুহানের প্রতি তার প্রেম প্রকাশ করতে দেওয়া যাবে না। একদিন এক রাত্রে পার্টি শেষে তৃষা এবং রুহান একান্তে কথা বলতে শুরু করে। তৃষা রুহানকে জানায়, আমি জানি আমি তোমার প্রতি প্রেমে পড়েছি, কিন্তু যদি তুমি মেঘা বা সোনার সাথে সম্পর্ক রেখে থাকো, তবে আমার দুঃখ হবে গু। তৃষার সম্পর্ক প্রকাশিত হওয়ার পর পুরো পরিবার বিভক্ত হয়ে যায় এবং সে বুঝতে পারে সম্পর্কের মধ্যে যখন গোপনীয়তা থাকে তখন তা সবকিছু ভেঙে দেয়। এভাবে প্রতিটি অধ্যায়ের মধ্যে সম্পর্কের টুইস্ট, প্রেমের জটিলতা এবং পারিবারিক দ্বন্দ্ব নিয়ে বিস্তারিতভাবে এগিয়ে যাবে। আপনি এই ধারাবাহিকতার মধ্যে আরও বিভিন্ন চরিত্র ও ঘটনাগুলি যোগ করতে পারেন এবং আরও গহীনভাবে প্রতিটি বোনের চরিত্রের বিকাশ ঘটাতে পারেন। অবশ্যই আমি বাকি দুটি অধ্যায়ের কাহিনী তৈরি করছি। এখানে আমি প্রতিটি অধ্যায়ের মধ্যে নতুন টুইস্ট, রোমান্টিক উত্তেজনা এবং পারিবারিক সম্পর্কের জটিলতা নিয়ে বিস্তারিতভাবে লেখার চেষ্টা করব। রীতা, পরিবারের চতুর্থ বোন, অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ এবং কিছুটা রক্ষণশীল। সে জানে তার বড় বোনদের প্রেমের সম্পর্ক নিয়ে পরিবারের মধ্যে একটা অস্বস্তি সৃষ্টি হয়েছে, তাই সে কখনোই নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে চায় না। তবে রুহানকে সে কখনোই উপেক্ষা করতে পারে না। রুহান তার জীবনে এক ধরনের রহস্যময় উপস্থিতি তৈরি করে এবং রীতা তার দিকে আকৃষ্ট হতে থাকে।
রুহান যখন রীতার সাথে একান্তে সময় কাটায়, তখন সে টের পায় রীতার মধ্যে কিছু আলাদা অনুভূতি আছে। একদিন রীতা রুহানকে একটি পার্টিতে একান্তে সময় কাটানোর জন্য আমন্ত্রণ জানায়, যেখানে তারা গভীর কথা বলে এবং একে অপরকে আরও কাছ থেকে জানে। তাদের মধ্যে খুব দ্রুত একটি শারীরিক এবং মানসিক সম্পর্ক গড়ে ওঠে, যদিও রীতা জানে এই সম্পর্ক পুরো পরিবারে প্রকাশিত হলে অনেক কিছুই বদলে যাবে। তবে রুহান তার প্রতি আকৃষ্ট হতে থাকে এবং তাদের মধ্যে এক ধরনের নিরাপত্তা তৈরি হয়। রীতা রুহানকে সব কিছু জানাতে চায় না, কারণ সে জানে এই সম্পর্কের প্রকাশ পরিবারের জন্য বিপদ ডেকে আনবে। কিন্তু একদিন সোনা, মেঘা এবং তৃষা বুঝতে পারে যে রুহান এবং রীতার মধ্যে কিছু গোপন সম্পর্ক তৈরি হয়েছে। একদিন রীতা ও রুহান একান্তে কাটানোর সময় সোনা তাদের দেখতে পায়। সোনা কিছুটা বিভ্রান্ত হয় এবং মেঘা ও তৃষাকেও এই সম্পর্কে জানিয়ে দেয়। পরিবারের মধ্যে তীব্র অস্বস্তি এবং বিভ্রান্তি সৃষ্টি হয়। রীতা সোজা তার বোনদের কাছে গিয়ে এই সম্পর্কের কথা স্বীকার করে এবং তাদেরকে বলে যে, আমি জানি এটা গোপন রাখা কঠিন, তবে আমি জানি আমি রুহানকে সত্যিই ভালোবাসি। রুহানও পরিবারকে তার সম্পর্ক নিয়ে পরিষ্কার ধারণা দেয়। তবে তাকে পরবর্তী সময়ে কঠিন সিদ্ধান্ত নিতে হয়, সে কি মেঘা, সোনা বা রীতার সঙ্গে থাকবে? প্রিয়া পরিবারের সবচেয়ে ছোট বোন, যিনি খুব শান্ত এবং একদম সহজ সরল। তার চোখে জীবন এতটা জটিল নয়, সে সাধারণত পরিবারের সবার জন্য খুব সহানুভূতিশীল। তবে রুহানকে সে প্রথম থেকেই দেখেছে, কিন্তু তার মনেই ছিল না যে একদিন সে তার জীবনে এমন একটা বিপদ এনে দেবে। সে জানত না রুহানের প্রতি আকর্ষণ তার জীবনের শেষ প্রেম হয়ে দাঁড়াবে। একদিন প্রিয়া যখন একা বাড়িতে ছিল, রুহান তার কাছে আসে। তারা একে অপরের সঙ্গে গভীর কথা বলে এবং প্রিয়া অনুভব করে রুহান তার জন্য বিশেষ কিছু। প্রথম চুম্বনটি ঘটার পর তাদের মধ্যে এক নতুন সম্পর্ক গড়ে ওঠে, যা খুব তাড়াতাড়ি গভীর হয়। প্রিয়া জানে না কিভাবে এটি গোপন রাখবে, তবে রুহান তাকে আশ্বস্ত করে যে সে তার পাশে থাকবে। তবে প্রিয়া খুবই অসংলগ্ন হয়ে পড়ে, কারণ সে জানে যে তার বড় বোনদের সম্পর্কের ঘটনা সমস্ত পরিবার জানে। এটা জানা হয়ে যায় যে মেঘা, সোনা, তৃষা এবং রীতা আগেই রুহানের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। কিন্তু প্রিয়া একেবারে অন্যভাবে সম্পর্ক শুরু করে। সে রুহানকে একান্তে সময় কাটানোর জন্য এবং তার অনুভূতিগুলো একে অপরের কাছে প্রকাশ করার জন্য সুযোগ দেয়। একদিন প্রিয়া রুহানকে সরাসরি জিজ্ঞেস করে, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো? রুহান কিছু সময় নিলেও সে প্রিয়ার অনুভূতি বুঝতে পারে এবং জানায়, হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, তবে আমার অন্য বোনদের সম্পর্ক আছে গিয়ে। এই সম্পর্ক প্রকাশিত হওয়ার পর পুরো পরিবার ধ্বংসের পথে চলে যায়। মেঘা, সোনা, তৃষা, রীতা এবং প্রিয়া সবাই একে অপরকে সন্দেহ করতে শুরু করে এবং তারা জানে যে রুহান তাদের সবার হৃদয় একে একে ভেঙে দিয়েছে। তাদের সম্পর্কের মধ্যে এমন এক ধরনের সম্পর্কের জটিলতা তৈরি হয় যা কোনোভাবেই সমাধান করা সম্ভব নয়। একদিন রুহান পুরো পরিবারের সামনে গিয়ে জানায়, এটা আমার জন্য কঠিন ছিল, কিন্তু আমি জানি আমি প্রত্যেককে কষ্ট দিয়েছি গু।
পরিবারের সমস্ত বোনদের কাছে রুহানের সম্পর্কের প্রকাশ এক কঠিন বাস্তবতা হয়ে দাঁড়ায়। তবে শেষ পর্যন্ত তারা বুঝে যায়, ভালোবাসা এবং সম্পর্কের মধ্যে কখনোই নিষেধাজ্ঞা থাকতে পারে না এবং যে কোনো সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং সমঝোতা প্রয়োজন। প্রিয় বন্ধুরা, গল্পটি আজকে এখানেই শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।